গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। শিরিক হলো সবচাইতে বড় জুলুম। ইন্না শিরিকা লা যুলমুন আযীম। শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। ছোট্ট একটা শিরিকের ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই। বিশ্বনবী সাহাবা ইকরামদেরকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবা ইকরাম ডেকে বলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ঘটনাটা কি আমরা বুঝতে পারলাম না, পুরোটা খুলে না বললে আমরা বুঝবো কিভাবে? একটা মানুষ একটা মাছি মেরে কিভাবে জাহান্নামে চলে গেল, আর একটা মানুষ মাছি না মেরে কিভাবে জান্নাতে চলে গেল? আল্লাহ রসুল বলতেছে, শোনো, এক দেশে এক জালেম বাদশা আছে, ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। তার নিয়ম হলো যত মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু গিফট দিয়ে যেতে হবে, কিছু না কিছু প্রতিমার নামে উৎসর্গ করতে হবে, তারপরে ওই রাস্তা দিয়ে যেতে পারবে। একজন ইমানদার রাস্তা দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই, প্রতিমার নামে দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নাই। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নামে কোনো কিছু দেওয়ার যদি তোমার কাছে কিছুই না থাকে, ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার চিন্তা করলো, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? এইবার প্রতিমার নাকের ডোকায় থাকা একটা মাছি মেরে নিরাপদে চলে গেল। কয়েকদিন পর আর একজন ইমানদার ওই পথে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু গিফট দিতে হবে, তাছাড়া এই রাস্তা দিয়ে তোমাকে যেতে দেওয়া হবে না। ইমানদার ডেকে বলে, আমি একজন ইমানদার, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। কথা কয় না, কথা কয় না। ইমানদার প্রতিমার নামে কিছু দিতে পারে? প্রতিমার নামে উৎসর্গিত কোনো খাবার খেতে পারে? খাওয়া কি শিরিক। আজকে মুসলমান অনেকে তো সব জায়গায় তালগোল পাকিয়ে ফেলতেছে, এ কথা কয় না কেন? হুজুর আল্লাহওয়ালারা, যাদেরকে আমরা অনেক কিছু ভাবতেছি, আসলে সমাজের দায়িত্ব নিতে গেলে আলোচনা সমালোচনা হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা বলবো ততটুকু তাল আপনারা মিলাবেন যতটুকু ইসলাম সমর্থন করেছে, যতটুকু আপনার জন্য জায়েজ। কথা বলেন না কেন? খুব বেশি বাড়াবাড়ি করার সুযোগ নাই। আপনি তাল মিলায় বলবেন তোমাদের ধর্ম আমাদের ধর্ম একই, সামান্য কিছু পার্থক্য। বলেন তো কোনো মুসলমানের মুখ দিয়ে এই কথা বের হতে পারে? তারা পরিষ্কার আল্লাহর সাথে শিরিক করতেছে, এতে কোনো সন্দেহ নাই।
তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তারা ভালোভাবে যেন বেঁচে থাকে, সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কথা বলে ঠিক কিনা? এ তো খুব বেশি আবেগ দেখাইয়া তাদের উৎসবে যায়া বউ বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করবেন আর স্লোগান দিবেন মেলায় যাই রে, কথা কয় না। যে মুসলমান দাড়ি রেখে টুপি মাথায় দিয়া বউকে বোরকা পরাইয়া নিয়া পূজায় যায় আনন্দ ফুর্তি করতে পারে, এই মুসলমানকে কি মনে করতেছেন বিরাট বড় আল্লাহর ওলি? কি ভেজাল আছে না নাই? ধর্ম যার উৎসব তার। আমার ধর্মের উৎসব আমার কাছে, তাদের ধর্মের উৎসব তাদের কাছে। কথা বলেন ঠিক কি না? আমাদের ধর্মীয় উৎসবে তারা এসে ভিড় করে না? নাকি দেখেছেন ঈদের নামাজ পড়তে অমুসলিম দাদারা এসে ভিড় করে? কোনোদিন জুমা এসে ভিড় করে? আমাদের এই যে ইবাদত যখন আমরা করি, আমাদের কোথাও এসে অমুসলিম ভাইরা বিশৃঙ্খলা সৃষ্টি করে? কিন্তু আপনি মুসলিম যুবক হয়ে, আপনি মুসলিম মেয়ে হয়ে তাদের উৎসবে যায় হই হুল্লার করতেছেন, হ্যাঁ, লাফালাফি করতেছেন, রং মাখামাখি করতেছেন, সেলফি তুলতেছেন। কি কি মনে করেন? আপনি নিজেকে মুসলমান দাবি করেন? আল্লাহ যেন এই সমস্ত মুসলিম ভাইদের ইসলামের সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। কারণ ধর্ম যার উৎসব তার। কথা বলেন ঠিক কিনা? আপনার শবে কদরের নামাজ পড়তে জীবনে কোনোদিন অমুসলিম মসজিদে আসলো না, শবে বরাতে আসলো না, শবে মেরাজে আসলো না, জুমায় আসলো না, ঈদের নামাজে আসলো না, জানাজায় আসলো না। তারা আমাদের উৎসবে এসে কখনো ভিড় করে না। তাদের একটা সম্মান বোধ আছে, তাদের একটা আত্মমর্যাদা আছে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি মুসলমান হয়ে তাদের উৎসবে যান, অমুসলিমের চাইতেও মুসলমানের আজকে লজ্জা কম। কি বলেন? আজকে মুসলমানের লজ্জা কমে গেছে। তারা আপনার উৎসবে আসে না, আর আপনি বউ বাচ্চা নিয়ে মোটরসাইকেল নিয়ে তাদের উৎসবে যান। আপনি তো চরম বেহায়া। কথা বলে ঠিকই না? আপনার সামান্য আল্লাহর ভয় যদি থাকতো, আপনি তাদের উৎসবে যায়া নিজের গা ভাসিয়ে দিতেন না। কথা বলেন না কেন? নিরাপত্তার বিষয় আলাদা, যারা নেতা তারা যায় নিরাপত্তা দেবে। এদেশে আনসার আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, তারা নিরাপত্তা দেবে। আপনি মুসলমান, তাদের নিরাপত্তার দিকটা খেয়াল রাখবেন, যাতে তারা নিরাপদে পূজা করতে পারে, তাদের আনুষ্ঠানিকতা পাড়ি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?
তাই বলে গা ভাসিয়ে দিয়া তালে তাল মিলাবেন, এগুলো যেন না হয়। কথা কন, কথা কন। অনেকের গায়ে জ্বলা পোড়া হয়, গেলে আর কি হবে, একদিন এনে গিয়েছিলাম মেলায়, আর কি আমি গেলেই কি একেবারে হয়ে গেলাম। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ইমানদার ডেকে বলে, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে যদি কিছু না দাও, বাদশার ওয়ার্ডার, যে দেবে না দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হবে। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, কিন্তু আমার আল্লাহ দিতে রাজি না। আপনার ধর্মে আল্লাহ দুইটা উৎসব দিয়েছে, আপনি মুসলমান। ঈদ উল ফিতর, রমজানের সিয়ামের পরে ঈদ উল ফিতরের উৎসব আপনি আমি করি। আবার জিলহজ মাসের 10 তারিখে পবিত্র ঈদ উল আজহার উৎসব করি কুরবানির মাধ্যমে। এই দুইটা উৎসব মুসলিম হিসাবে পেয়ে আমরা খুশি কিনা? তারপরেও কি অন্য ধর্মের উৎসবে আমাদেরকে যেতে হবে? আল্লাহ সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। ইমানদার ডেকে বলে, আল্লাহ দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, ঝামেলা করতে চাই না, তোমার মতো একজন ইমানদারকে কয়েকদিন আগে একটা সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নাকে ঢোকায় মাছি পড়ে আছে, ওই একই সুযোগ আমরা তোমাকেও দিলাম, সেখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, কশ্চিনকালে আমার পক্ষে সম্ভব নয়, প্রতিমার নামে মাছি মারার মতো সামান্য শিরিকও আমি করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, শেষবারের মতো বলতেছি, হয় প্রতিমার নামে একটা মাছি মারবা, না হলে দেহ থেকে কাল্লাটা ফেলে দেব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আমার আল্লাহকে দিতে রাজি নাই। এইবার জালেম বাদশার লোকেরা দেহ থেকে এক কপি ইমানদারের কাল্লাটা ফেলে দিল। আমার রসুল বলেন, যে মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে মাসি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। এই জন্য মুসলমান কখনো শিরিক করতে পারে? শিরিক মুক্ত ঈমান আমল আল্লাহ আমাদের করা তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আপনার আমল নামার ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, কিন্তু মনে রাখবেন, আমল নামায় যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। শিরিক মিশ্রিত থাকার কারণে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
আর একটু জোরে বলেন আমিন। লোকমানে হাকিম যখন তার কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন, আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, লোকমান, তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করায়া দিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলাম। এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমের সাথে তার সন্তানদের পরিচয় করা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিলাম তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করে, 2-2.5 বছর বুকের দুধ পান করায়। সুতরাং মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, আর তোমরা সবাই তুমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। গভীর মনোযোগ দিয়ে শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক। কারণ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে। এদিক খেয়াল করেন, মায়ের হক কেন এত বেশি, মায়ের দাম, সম্মান, মর্যাদা কেন এত বেশি, মায়ের যে কষ্ট হয় এইটা জানলেন কি? আরেকটু জোরে বলেন, একটা মায়ের যে সন্তান ডেলিভারির সময় কষ্ট হয়, অনেকে ভাবে আর বলে হুজুর নারীদের দাম এত, একজন মায়ের এত দাম, পুরুষের দাম কমে গেল। রসুল বললেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী বললেন, হুজুর আমার সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার হক কার? আল্লাহ রসুল বললেন তোমার মা। আবারও বললেন কে? আল্লাহ রসুল বললেন উম্মুকা, তোমার মা। আবারও জিজ্ঞাসা করলেন, আবারও বললেন তোমার মা। চতুর্থবারে বলেন রসুল বললেন তোমার বাবা। এই কথা শোনার পরে অনেক মানুষের মন খারাপ হয় যে আল্লাহ রসুল মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার কেন বললেন? কারণ এদিক শোনেন, মা সন্তানের জন্য তিনটা বড় বড় কষ্ট করে, যেটা বাবা করে না। কথা বলেন না কেন? এক নাম্বার, মা সন্তানকে গর্ভে ধারণ করে। বলেন তো দুনিয়ার কোনো বাবা কি গর্ভধারণ করে? কে গর্ভধারণ করে? এক নাম্বার, মায়ের মর্যাদা বেড়ে গেল, সম্মান বেড়ে গেল, মায়ের হক বেশি, কারণ মা সন্তানটাকে গর্ভধারণ করে। পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। মুসলমানের মাথা মাজারে নত হবে না, মুসলমানের মাথা নত হবে মসজিদে। মুসলমানের সম্পর্ক মাজারের সাথে নয়, মুসলমানের সম্পর্ক হবে মসজিদের সাথে। কথা বলে ঠিক না? আপনি মাজারে সিজদা দেন, দিয়ে কি চান, কি দিতে পারে আপনাকে? আপনি মাজারে সিজদা দিয়া সন্তান চান, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? মাজারে পীর সাহেব কি ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে? চাইলেন একটা রেডিমেড সন্তান হাতে ধরায় দিল। ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? সূরা শূরার ভিতরে আল্লাহ পাক বলেছেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই। এদিক খেয়াল করেন, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, আবার কাউকে না দিয়া আমি আল্লাহ তাআলা বন্ধ বানায় রাখি। তাহলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কাউকে ছেলে দেয়, কাউকে মেয়ে দেয়, কাউকে শুধুই খালি ছেলেই দেয়, ছেলেই দেয়, মেয়ে নেয়। আবার কাউকে শুধু মেয়েই দেয়, ছেলে নাই। কথা বলে না। আবার কাউকে ছেলেও দেয়, মেয়েও দেয়, আবার কাউকে একেবারেই দেয় না। আল্লাহ যদি না দিয়ে খুশি হয়, আপনিও না পেয়ে খুশি থাকবেন কার ওপর? আরেকটু জোরে বলেন, কার প্রতি? এত হাহুতাশ কেন? সন্তান হয় না, 52টা দরবারে 56টা ছাগল মান্যত করে। সন্তান যদি চাইতে হয় কার কাছে? ইব্রাহিম খলিলুল্লাহর ইতিহাস ঘটনা আর কত শুনবেন, শুনতেছেন কিন্তু শিক্ষা গ্রহণ নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াজ শোনেন নাই এমন এই জায়গায় মানুষ আছেন না? তিনি সন্তান চেয়েছিলেন আল্লাহ তাআলার কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো, সৎপুত্র দান করো। আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়েছিলেন। 86 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছিলেন। কয় বছর বয়স? চিন্তা করেন, 80 প্লাস। এমন বয়সে আল্লাহ তাআলা যদি ইব্রাহিম খলিলুল্লাহকে সন্তান দিতে পারে, নবীকে, আল্লাহ কি আপনাকে আমাকে দিতে পারে না? জোরে বলেন। তাহলে চাইতে হবে কার কাছে? ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা, যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। বলুন আল্লাহু আকবার। এজন্য ছেলে হোক মেয়ে হোক চাইবো কার কাছে? জোরে বলেন কার কাছে? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনাবেন।
পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে সিজদা দেওয়া জায়েজ? কথা বলেন, জায়েজ নাই। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে সিজদা দেওয়া যাবে না। সিজদা পাওয়ার একমাত্র মালিক আমার আল্লাহ। এরপরে শনিবার মঙ্গলবারে বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না। আবার রাত্রিবেলায় সন্ধ্যা হয়ে গেলে শ্রমিককে টাকা দেওয়া যাবে না, কারণ ধনী যদি শ্রমিককে সন্ধ্যাবেলায় টাকা দেয় তাহলে নাকি গরিব হয়ে যায়। এগুলো ধারণা সমাজে আছে না নাই? কথা বলেন না কেন? এর পাশে এদিক খেয়াল করেন, এরপরে চিরুনি দিয়া চুল আশ্রয় গিয়ে চিরুনিটা যদি পড়ে যায় তাহলে নাকি বাসায় মেহমান আসে, আসে না নাই ধারণা? হাত চুলকাইলে নাকি টাকা আসে, বান্ধেন, দুই হাত খোলা রাখেন, হাত চুলকাইয়া চামড়া উঠে যাবে, রক্ত বের হবে, টাকা দেবে না। এগুলো ধারণা করাও শিরিক। কথা বলেন, রাগ করতেছেন? এরপরে এদিক খেয়াল করেন, কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে, বলেন তো বাজার আপনার আমার ভাগ্যে তকদিরে কি আছে দুনিয়ার কেউ কি জানে? অনেকে এগুলো ভাবে। কবিরাজের কাছে হাত দেখাইছে, আমাদের এলাকার এক মহিলা, ওই কবিরাজ বলছে তোমার স্বামী ভালো না, আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, বালিশের নিচে তাবিজ আছে, পুকুর পাড়েও তাবিজ পুইতে রাখছে। মেয়েটা এইগুলো শুনে বাড়িতে আইসা মাজায় শাড়ির আঁচল পেয়েছে, স্বামীর সাথে এই যে কায়দায় ঝগড়া লাগছে, মনে হয় টান দিয়ে লুঙ্গি খুলে দিয়ে দেবে, এমন ঝগড়া লাগছে। স্বামী বলতেছে, বিবিরে তোমার দুইটা পা ধরি, শুধু কবিরাজের ঠিকানাটা দাও, জীবনে আর কোনোদিন ঝগড়া করবো না, খালি একটাবার কবিরাজের ঠিকানাটা দাও। মহিলা মানুষ বিশ্বাস করে কবিরাজের ঠিকানাটা দিয়ে দিছে। এইবার কবিরাজের কাছে যা বলতেছে ভাগ্য গণনা করে, আমার তকদিরে কি আছে দেখেন। কবিরাজ হাত দেখতেছে, 2 মিনিট পরে এমন একটা কবিরাজকে থাপ্পড় বসায়া দিয়েছে। থাপ্পড় খাইয়া কবিরাজ বলতেছে, বাবা আমারে চর মারলা, কারণটা কি? বলে, বেটা মানুষের ভাগ্য গণনা করে কোথায় কি আছে বলতে পারো? হ্যাঁ, আর নিজের ভাগ্যে 2 মিনিট পর একটা থাপ্পড় আছে সেইটা বলতে পারো না? এগুলো ভণ্ডামি বাদ দাও। কথা বলে ঠিক কি না? অনেকে স্লোগান দেয়, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবনে অসুখী, ব্যবসায় কোনো কল্যাণ নাই, বরকত নাই, কথা বলে না কেন? আসুন শেষ দর্শন, Bashundhara city complex, Liton Dewan Chishti, এক আংটিতে সব সমস্যার সমাধান আছে না? আচ্ছা আপনারাই বলেন, এক আংটি দিয়ে যদি ধনী হওয়া যায়, ব্যবসায় বরকত পাওয়া যায়, মামলা জেতা যায়, বিদেশে যাওয়া যায়, এক আংটি দিয়ে যদি এত লাভ হয়, ও তো ইচ্ছা করলে এই 5 আঙ্গুলে 5টা, এই হাতের 5 আঙ্গুলে 5টা, এই 10টা আঙ্গুলে 10টা আংটি ব্যবহার করে ও তো পৃথিবীর সেরা ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করা লাগতো না। নায়ক নায়িকা সিনেমার সবাই যায় লিটনের প্রশংসা করে বলতেছে সেই ভালো, এই আংটি পরিয়া আমি এখন চলচ্চিত্রে অভিনয় সুযোগ পাইছি। কথা বলেন না কেন? এই আংটিতে নাকি এত সমস্যা মিটে যায়। এই জন্য ভাই, ভরসা কি আংটির ওপর নাকি ভরসা কার প্রতি? আর একটু জোরে বলেন। সমস্যা দিবেন যিনি, সমাধান করে দেবেন তিনি। কথা বলেন ঠিক কি না? সমস্যা দিয়া বান্দার ইমান পরীক্ষা করেন কে? আর একটু জোরে বলেন কে? সম্মানিত ভাইয়েরা আমার, এই দেশে আরো কত সমস্যা আছে, কয়টা কথা তুলে ধরবো। বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় ভালো। যেই মহিলার সন্তান হয় না, বাজারের সব যমজ কলা খায়া দেন, এরপরে যদি আল্লাহ দুই একটা বাচ্চা দেয়, আর যমজ কলা খালে যদি যমজ বাচ্চা হয় ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কথা বলে ঠিক কিনা? এগুলো ধারণা করা যাবে না। এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে যদি ভাঙ্গা যায়, বলে অলক্ষণে বউ আসছে, কুলক্ষণে বউ আসছে, সংসারে জিনিস ভাঙা শুরু করেছে। এগুলো ধারণা করা যাবে না। ছোট্ট বাচ্চার কপালে কালো টিপ দেয় কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। বলেন তো বাজার, আপনার আমার তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার হাতে? তাহলে লোকমানে হাকিম তার সন্তানদেরকে বলতেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্ত্রী করা যাবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য হিসাবে মানা যাবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।